আপনার হাতে থাকা স্মার্টফোনের গুগল ম্যাপ দিয়ে আপনি বিশ্বের যে কোনো কোনায় জুম ইন করতে পারেন। আমেরিকার এরিয়া 51 হোক কিংবা চীনের গোপন মরুভূমি, আধুনিক স্পাই স্যাটেলাইটের হাই রেজলিউশন ক্যামেরা থেকে পালানো আজ প্রায় অসম্ভব। মাটির 1 ফুট নিচে কি আছে সেটাও আজ মহাকাশ থেকে দেখা যায়। কিন্তু আপনি কি জানেন, ভারতের মানচিত্রে এমন একটি জায়গা আছে যেখানে গিয়ে স্যাটেলাইটও অন্ধ হয়ে যায়? ওপর থেকে দেখলে মনে হবে এটি শুধুই একটি সাধারণ পাহাড় বা ঘন জঙ্গল, কিন্তু এই পাহাড়ের নিচেই লুকিয়ে আছে ভারতের ইতিহাসের সবচেয়ে বড়, সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে গোপন মেগা প্রজেক্ট, যার নাম INS Varsha. চলুন প্রবেশ করা যাক ভারতের এই গোপন পাতালপুরীতে। সবার আগে যে প্রশ্নটি মাথায় আসে তা হলো, আধুনিক যুগে পাহাড়ের নিচে এত বড় ঘাঁটি লুকিয়ে রাখা কি আসলেই সম্ভব? স্যাটেলাইট তো শুধু ছবি তোলে না, ইনফ্রারেড বা থার্মাল ক্যামেরাও ব্যবহার করে। পাহাড়ের নিচে সাবমারিন থাকলেও তার ইঞ্জিনের গরম বা হিট সিগনেচার তো স্যাটেলাইট ধরে ফেলবে। ভারত এই সমস্যার সমাধান কিভাবে করল? এখানেই INS Varsha র ইঞ্জিনিয়াররা ব্যবহার করেছেন থার্মাল মাস্কিং প্রযুক্তি। পাহাড়ের ভেতরে সুড়ঙ্গগুলোতে বিশেষ ধরনের কুলিং ডাক্ট বা শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং হিট অ্যাবজর্বিং কংক্রিট ব্যবহার করা হয়েছে। এটি সাবমারিনের ইঞ্জিনের তাপকে শুষে নেয় এবং পাহাড়ের বাইরের তাপমাত্রার সাথে মিশিয়ে দেয়।
Anomaly detected. Absorption active.
ফলে মহাকাশ থেকে স্যাটেলাইটের থার্মাল ক্যামেরায় পাহাড়টিকে একদম স্বাভাবিক মনে হয়।
Analysis complete.
আরেকটি বড় চ্যালেঞ্জ হল ম্যাগনেটিক Field.
Magnetic anomaly detected. Hostile signature confirmed.
সাবমারিনের বিশাল লোহার Body পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে পরিবর্তন আনে, যা ম্যাগনেটিক অ্যানোমালি ডিটেক্টর দিয়ে ধরা সম্ভব।
Bearing 090.
এর সমাধানের জন্য এই ঘাঁটিতে ব্যবহার করা হয়েছে ডিগাউসিং প্রযুক্তি। এটি একটি ইলেকট্রনিক প্রক্রিয়া যা সাবমারিনের ম্যাগনেটিক সিগনেচারকে মুছে ফেলে বা নিউট্রাল করে দেয়। অর্থাৎ প্রযুক্তিগতভাবে সাবমারিনটি সেখানে থেকেও নেই। তবে এই প্রজেক্ট তৈরি করা মোটেও সহজ ছিল না। সমুদ্রের নোনা জল আর পাহাড়ের পাথরে মাটি, এই দুয়ের মাঝে সুড়ঙ্গ তৈরি করা ছিল এক অসাধ্য সাধন। এখানে ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের ওয়াটারপ্রুফিং প্রযুক্তি এবং ব্লাস্ট প্রুফ দরজা। এই দরজাগুলো এতটাই ভারী যে এগুলো খুলতে এবং বন্ধ করতে হাইড্রোলিক মেশিনের প্রয়োজন হয়। ধারণা করা হয় কোনো পারমাণবিক বিস্ফোরণের শকওয়েভ বা সুনামির ঢেউও এই দরজার ক্ষতি করতে পারবে না। এতক্ষণ জানলাম কিভাবে ভারত এটি করছে। এবার জানব কেন ভারত এটি করছে, কেন 30,000 কোটি টাকা খরচ করে মাটির নিচে সাবমারিন লুকানোর প্রয়োজন পড়ল। এর উত্তর লুকিয়ে আছে নিউক্লিয়ার ডকট্রিন বা পরমাণু নীতির মধ্যে।
Bharat no first use policy মেনে চলে, অর্থাৎ ভারত আগে কখনো পরমাণু হামলা করবে না। কিন্তু পাকিস্তান বা চীন যদি আগে হামলা করে, তবে ভারত যাতে পাল্টা জবাব দিতে পারে সেজন্য প্রয়োজন সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি। যুদ্ধের শুরুতে শত্রু দেশ প্রথমেই ভারতের এয়ারবেস এবং মিসাইল সাইলো ধ্বংস করার চেষ্টা করবে। তখন ভারতের শেষ ভরসা হবে সমুদ্রের নিচে লুকিয়ে থাকা নিউক্লিয়ার সাবমেরিন। INS Varsha নিশ্চিত করবে যে ভারতের এই শেষ ভরসা যেন শত্রুর প্রথম আঘাতেই ধ্বংস না হয়ে যায়। পাহাড়ের নিচে সুরক্ষিত থাকায় মূল ভূখণ্ড ধ্বংস হয়ে গেলেও এই ঘাঁটি থেকে সাবমেরিনগুলো বেরিয়ে শত্রুর ওপর প্রলয়ঙ্কারী পাল্টা আঘাত হানতে পারবে। চীন এই বিষয়টি খুব ভালো করেই জানে, তাই তারা ভারত মহাসাগরে String of Pearls নীতি ব্যবহার করে ভারতকে চারপাশ থেকে ঘেরার চেষ্টা করছে। শ্রীলঙ্কার হাম্বানটোটা, পাকিস্তানের গওয়াদার এবং মায়ানমারের কিয়াউকপিউ পোর্টে চীন নিজেদের উপস্থিতি বাড়াচ্ছে। INS Varsha হল চীনের এই নজরদানির মুখে ভারতের চেকমেট চাল। এই ঘাঁটিটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে সাবমারিনগুলো সরাসরি গভীর সমুদ্র থেকে পাহাড়ের ভেতরের সুড়ঙ্গে ঢুকে যেতে পারে। অর্থাৎ সাবমারিন কখন এলো, কখন গেল বা ভিতরে কয়টি সাবমারিন আছে তা মহাকাশ থেকে কোনো স্যাটেলাইট দেখতে পাবে না। একে বলা হয় Underground submarine pen. INS Varsha তৈরি করা হয়েছে মূলত ভারতের নিউক্লিয়ার সাবমারিন বা এসএসবিএনগুলোকে রাখার জন্য, যেমন INS Arihant এবং সদ্য কমিশন করা আইএনএস আরিঘাত।
While the diesel boat charges, it becomes a clear target.
সাধারণ ডিজেল সাবমারিনকে battery charge করার জন্য বারবার জলের উপরে আসতে হয়, তখন তারা রাডারে ধরা পড়ে।
The nuclear submarine, however, maintains deep water stealth and tactical superiority.
কিন্তু নিউক্লিয়ার সাবমারিনে থাকে pressurised water reactor. বিষয়টি একটু সহজ করে বলি, এই রিয়্যাক্টরের ভেতরে থাকা ইউরেনিয়াম থেকে অফুরন্ত শক্তি তৈরি হয়, যা দিয়ে সাবমারিন মাসের পর মাস পানির নিচে থাকতে পারে। এমনকি সাবমারিনের ক্রুদের শ্বাস নেওয়ার অক্সিজেনও তৈরি হয় সমুদ্রের নোনা জল ভেঙে। INS Varsha র ভেতরেই এই রিয়্যাক্টরগুলোর রক্ষণাবেক্ষণ এবং ফুয়েল রিফিলিংয়ের জন্য রোবোটিক ব্যবস্থা রাখা হয়েছে, যাতে কোনো মানুষ রেডিয়েশনের শিকার না হয়। একটি ঘাঁটি তো শুধু ইট পাথরের দালান, আসল ভয়ের কারণ হল এর ভেতরে থাকা অস্ত্র। INS Varsha হবে ভারতের ভয়ঙ্কর কে সিরিজ মিসাইলের ঘর। কে মানে কালাম। ভারতের মিসাইল ম্যান এপিজে আব্দুল কালামের নামে এই মিসাইলগুলির নামকরণ করা হয়েছে। এখান থেকেই ভারতের সাবমারিনগুলোতে লোড করা হবে নতুন K-4 missile. K-4 মিসাইলের রেঞ্জ প্রায় 3500 কিলোমিটার। এর মানে হল বঙ্গোপসাগরের নিরাপদ গভীরতায় বসে পানির নিচ থেকে ভারত চীনের বেজিং বা সাংহাইয়ের মতো শহরগুলোতে পরমাণু হামলা চালাতে পারবে। সাবমারিনকে চীনের কাছে যেতে হবে না, INS Varsha থেকে বেরিয়েই সে হামলা চালাতে পারবে।
পানির নিচ থেকে এই মিসাইল ছোড়ার জন্য ব্যবহার করা হয় কোল্ড লঞ্চ প্রযুক্তি। প্রথমে একটি উচ্চচাপের গ্যাস জেনারেটর মিসাইলটিকে টিউব থেকে ধাক্কা দিয়ে পানির বাইরে ছুড়ে দেয়। মিসাইলটি যখন পানি ভেদ করে বাতাসে উঠে আসে, ঠিক সেই মুহূর্তে এর সেন্সার নির্দেশ দেয় যে এখন বাতাস পাওয়া গেছে। তখন শূন্যে ভাসা অবস্থাতেই মিসাইলটি মূল রকেট ইঞ্জিন চালু হয় এবং এটি শব্দের চেয়ে দ্রুত গতিতে লক্ষ্যের দিকে ছুটে যায়। একে বলা হয় ওয়াটার টু এয়ার ট্রানজিশন। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো যোগাযোগ। সাবমারিন তো পানির নিচে লুকিয়ে গেল, কিন্তু সে হেডকোয়ার্টারের নির্দেশ পাবে কিভাবে? মোবাইল বা রেডিও তরঙ্গ পানির নিচে কাজ করে না, জল সব সিগন্যাল শুষে নেয়। তাহলে যুদ্ধের সময় প্রধানমন্ত্রী সাবমারিনকে মিসাইল ছোড়ার নির্দেশ দেবেন কিভাবে?
This is Prime Minister authorized launch sequence.
এখানেই ভারত ব্যবহার করছে বিশ্বের অন্যতম জটিল প্রযুক্তি VLF বা ভেরি লো ফ্রিকোয়েন্সি কমিউনিকেশন। তামিলনাড়ুর তিরুনেলভ্যালিতে অবস্থিত আইএনএস কট্টাবামার নেভাল স্টেশনের সাথে INS Varsha সরাসরি যুক্ত। এখানকার বিশাল অ্যান্টেনাগুলো আকাশপানে নয়, বরং মাটির দিকে মুখ করে সিগন্যাল পাঠায়। ফিজিক্সের নিয়ম অনুযায়ী ফ্রিকোয়েন্সি যত কম হয়, তরঙ্গ তত লম্বা হয় এবং তা মাটি ও পানি ভেদ করতে পারে। এই VLF তরঙ্গ সমুদ্রের গভীর পর্যন্ত পৌঁছে সাবমারিনকে বার্তা দেয়। এটি অত্যন্ত ধীরগতি সংযোগ ব্যবস্থা, অনেকটা পুরনো দিনের টেলিগ্রামের মতো। কিন্তু যুদ্ধের সময় এই স্লো সিগন্যালই সেকেন্ড স্ট্রাইক বা পাল্টা পরমাণু হামলার নির্দেশ পৌঁছে দেয়। INS Varsha প্রমাণ করে যে ভারত এখন আর শুধু মাটির ওপরের যুদ্ধে বিশ্বাসী নয়, জল, স্থল, আকাশ, মহাকাশ এবং এখন সমুদ্রের তলদেশ, সব জায়গায় ভারত প্রস্তুত। ভবিষ্যতে এই ঘাঁটিতে শুধু আরিহান্ত ক্লাসের সাবমারিনই নয়, ভারত ও ফ্রান্সের যৌথ উদ্যোগে তৈরি হতে যাওয়া SSN বা নিউক্লিয়ার অ্যাট্যাক সাবমারিনগুলো রাখা হবে। অর্থাৎ এটি শুধু আত্মরক্ষা নয়, বরং ভারত মহাসাগরে ভারতের আধিপত্য বা ব্লু ওয়াটার নেভি হওয়ার স্বপ্নের মূল চাবিকাঠি। বন্ধুরা, আপনার কি মনে হয়, আধুনিক স্যাটেলাইট প্রযুক্তির যুগে পাহাড়ের নিচে এমন গোপন ঘাঁটি কি আসলেই 100% গোপন থাকতে পারবে, নাকি চীন কোনো না কোনোভাবে এর ভেতরের খবর পেয়ে যাবে? আপনার মতামত নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং শেয়ার করুন। সমুদ্রের তলদেশ থেকে মহাকাশ, প্রতিরক্ষার সব রোমাঞ্চকর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।